বাড়িতে যখন মাছ মাংস ডিম কিছুই থাকবে না তখন কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। এই বেশি রেসিপিটা বানালে আর কিছুই লাগবে না ভাতের সাথে খেতে, এটা এত সুন্দরই হয়। তো নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একটা নতুন পর্বতে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকে বানাবো হচ্ছে বড়ার আলু রসা বা বড়া আলুর ঝোলের রেসিপি। দেখতে থাকুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি খেসারির ডাল। এখানে 1 কাপ আর হাফ কাপ ডাল ছিল, আপনারা এখানে যে কোনো ডাল নিতে পারেন। আমি এটা হচ্ছে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা খেসারির ডাল নিয়েছি, আপনারা চাইলে এখানে মুসুর ডাল বা মটর ডাল বা হচ্ছে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এটা মুসুর ডাল দিয়ে করলেও কিন্তু ভালো লাগবে, কিন্তু গ্রামের সাইডে মানুষরা বেশিরভাগ এটা খেসারির ডাল দিয়ে বানায়, তাই আমি এটা খেসারির ডাল দিয়ে কিন্তু রেসিপিটা বানালাম। গ্রামের মানুষরা বেশিরভাগ এই রেসিপিটা খেসারির ডাল দিয়েই বানায়, তাই আমি খেসারির ডাল দিয়ে বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডাল দিয়ে কিন্তু রেসিপিটা বানাবেন। তো এখানে বানিয়ে নিয়ে নিয়েছি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা ডালের সাথে, তার সঙ্গে দিয়ে দিলাম গোটা কয়েক রসুন। এটা দেওয়ার পর একটা পেস্ট বানিয়ে নেবো। এই ডালটা খুব বেশি মিহি করে রাখবো না, একটু দানা দানা রেখে পেস্টটা করেছি। দেখতে পাচ্ছেন একটু দানা দানাই আছে। আর এটা কিন্তু শিলে বাটলেও হবে, তো আমি কিন্তু মিক্সিতে বেটে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে শিলে বাটতে পারেন। এবার ডালটা পুরোটা কিন্তু বাটা হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। এই রেসিপিটা মুসুর ডালে করলেও বেশি ভালো লাগবে। গ্রামের সাইডে মানুষরা বেশিরভাগ খেসারির ডালটা ব্যবহার করে, তাই আমি একটু খেসারির ডাল দিয়ে এই রেসিপিটা বানালাম। খেসারির ডাল দিয়ে বানালেও কিন্তু রেসিপিটা খুবই টেস্টি হয়। এবার দিয়ে দেবো নুন পরিমাণ মতো। নুনটা দেওয়ার পর এটাকে আর কিছুই দিতে হবে না, শুধু ভালো করে একটু নাড়িয়ে নিয়ে নিলে হবে, একটু ফেটিয়ে নিলে বা নাড়িয়ে নিলে এর সাহায্যে, চামচের সাহায্যে হয়ে যাবে। দিয়ে দেবো আমি কড়া বসিয়ে, কড়াটা ভালো করে হিট হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রেসিপিটা আমি সর্ষের তেল করবো। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা টমেটো পেস্ট বানিয়ে নিয়েছি। এবার তেলটা ভালো করে হিট হয়ে যেতে এবার আমি চামচের সাহায্যে বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এটা চাইলে আপনারা হাতের সাহায্যে দিতে পারেন, একটা শেপ নিয়ে এসে ছোটো ছোটো করে বড়ার আকারে দিতে হবে। এটা তেলে বড়ার ডালগুলো দিলে একটু কিন্তু বড়াগুলো বড় বড়ই হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি বড়াগুলো ছেড়ে দেবো। এটা হাই ফ্লেমেই বড়াগুলো ভাজতে হবে। একটু হাই তেলটা হিট করে গরম করে হাই ফ্লেমে হালকা হালকাভাবে বড়াগুলো করলে, লো ফ্লেমে করলে কী হবে, বড়াগুলো ঘেটে যাবে। তাই একটু হাই ফ্লেমে বড়াগুলো কিন্তু হাই এটা ভেজে নিতে হবে বড়াগুলো। তারপর আমি এপিট ওপিট করে বড়াগুলো হালকাভাবে ভেজে নেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু লালচে কালার আসলেই কিন্তু আমি তুলে নেবো। তো আমি এইভাবে একটা একটা উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সহজভাবেই উল্টানো হয়ে যাবে এগুলো। তেলটা যদি ভালো করে একটু গরম হয়ে যায় তাহলে খুব সুন্দরভাবে কিন্তু বড়াটা হয়ে যাবে। একটু লালচে কালার হলেই কিন্তু আমি তুলে নেব। আমার চ্যানেলে আমি সবসময় ছোট্ট ছোট্ট রেসিপি ঘরোয়া রান্নাগুলো দিয়ে থাকি। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন, যাতে যে কোনো রান্না দিলে রেসিপি দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। দেখুন এবার বড়াগুলো কিন্তু আমার কিন্তু ভাজা হয়ে আসছে কথা বলতে বলতে। এবার কিন্তু আমি এটাকে তুলে নেব। দেখুন হয়ে এসছে, আমি খুন্তির সাহায্যে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে এটা বড়াটা তুলতে হবে। এবার কিন্তু আমি বড়াগুলো তুলে নিচ্ছি একে একে। খুব বেশি লাল করে আমি কিন্তু ভাজিনি, একটু কালার যখন লালচে আসবে তখনই কিন্তু বড়াগুলো তুলে নিতে হবে। আবারও আমি এই পদ্ধতিতে চামচের সাহায্যে বড়াগুলো আবারও দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আবার এপিট ওপিট করে আবারও একটু ভেজে তুলে নেবো। তো আমার দু খোলা ভাজতেই কিন্তু বড়াগুলো পুরো দুবার ভাজতেই কিন্তু সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার বড়াগুলো এক পিঠ হয়ে যেতে আমি আবারও এক পিঠ উল্টে পাল্টে এইভাবে কিন্তু ভেজে তুলে নিচ্ছি। এই বড়ার রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা অনেকেই আছে সব সময় মাছ মাংস খেয়ে মানে ঘেন্না ধরে যায়, ভালো লাগে না, বা সবসময় মাছ মাংস ভালো লাগে না, তখন যদি না ভালো লাগে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে, কথা দিচ্ছি আপনাদেরকে। তো এবার আমি বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি সব বড়াগুলো। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এবার ওই কড়ার ভেতরে আর তেল দেবো না, কিন্তু এই তেলে কিন্তু আজকের রেসিপিটা পুরো আমার রেডি হয়ে যাবে। এই বড়াটা কিন্তু একটু ছাঁকা তেলে ভাজারই চেষ্টা করবেন, কারণ হচ্ছে বড়াগুলো একটু ছাঁকা তেলে ভাজলেই ভালো হবে। কম করে তেল দিয়ে তেল দিয়ে ভাজলে বড়াগুলো চুইয়ে যাবে, মানে একটু কালো আকার নিয়ে নেবে। তার জন্য একটু ছাঁকা তেলেই বড়াটা ভাজলে খুবই ভালো হয়। এবার দিয়ে দেবো আমি এখানে আলু। আলুটা কিন্তু আমি একটা আলুকে চার টুকরো করে নিয়েছি, মানে হাফ হাফ করে চার টুকরো করে নিয়েছি। তো একটা আলু বড় সাইজের আলু আমি কিন্তু দিয়েছি এখানে। আলুগুলো দেওয়ার পর আলুগুলো কিন্তু এপিট ওপিট করে একটু মানে একটু নাড়াচাড়া করে একটু ভেজে তুলে নেবো। একটু লাল লাল করে ভাজা হলে কিন্তু এটা তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো আমি এখানে হচ্ছে ফোড়ন হিসাবে একটু জিরে হাফ চামচের মতো, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা কেটে। ফোড়নটা যখন হয়ে যাবে তখন এবারে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছিলাম এখানে দুটো মাঝারি সাইজের আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব, তো দুটো পেঁয়াজ দিলেই কিন্তু এটা হয়ে যাবে।
নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপিটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবেন, যাতে যে কোনো রেসিপি দিলে আপনারা আমার রেসিপিগুলো দেখতে পারেন আপনারা। আর পুরাতন বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, সবসময় ভালোবাসা দেওয়ার জন্য। তো এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি রসুন বাটা। আমি এখানে হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। চামচটা আমার খুব ছোটো ছিল, যদি বড় চামচ নেন তাহলে হাফ চামচ, যদি বড় ছোটো চামচ নেন তাহলে কিন্তু এক চামচ। আমার এখানে ছোটো চামচ, তাই বড় চামচের কিন্তু এটা হাফ চামচ হবে। চামচটা দেখে নিয়েছেন আপনারা কতটাই ছোট। তো এবার দিয়ে দেবো আমি এখানে আর হচ্ছে আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আদার পরিমাণটা আমি দিয়ে দিয়েছিলাম এক চামচ। তো রসুনের পরিমাণটা হবে হাফ চামচ আর আদার পরিমাণটা হবে এক চামচ। দিয়ে দেওয়ার পর এই রসুন আর আদাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেবো। এবার টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটাই কিন্তু আমি এটা দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কাটা ভালো করে কিন্তু কষিয়ে নেবো পেঁয়াজের সাথে। তা পেঁয়াজের সাথে কষানোর পর এটা কিন্তু সুন্দরভাবে একদম কষা হয়ে যাবে। সুন্দরভাবে এটাকে কষতে কষতে হালকা ভেমে এটা যখন কষবো মাঝারি আছে তখন এখানে আমি একটা মশলা নিয়ে নেবো। নিয়ে নিয়েছিলাম হাফ চামচ হচ্ছে জিরে হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর নিয়ে নিলাম হাফ চামচ এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব হাফ চামচের মতো করেই কিন্তু আমি নিয়েছি। তো হাফ চামচ করে নিলে হয়ে যাবে, মানে বড় চামচের হাফ চামচ, ছোটো চামচের এক চামচ মানে বড় চামচের হাফ চামচ। তো নিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এই চামচটা একদম ছোটোই ছিল, তো বড় চামচ নিলে আপনারা হাফ চামচ এক চামচ করে নেবেন। এবার দিয়ে দিয়ে এখানে জল দিয়ে দেবো। জলটা দিয়ে বাটিতে একটু গুলে নেবো। গুলে নিয়ে এই মশলাটা দিয়েই আমি সুন্দর করে রেসিপিটা কিন্তু বানাবো। তো মশলাটাকে এইভাবে কিন্তু নিলে আরও রেসিপিটা ভালো লাগবে খেতে। তো দিয়ে এবার আমি মশলাটাকে কড়ার ভেতরে দিয়ে দিলাম। ওই মশলার ভেতরে ওটা কিন্তু আদা রসুনটা ভালো করে কিন্তু কুক হয়ে গেছে পেঁয়াজের সাথে, পেঁয়াজটাও গলে গেছে। এবার মশলাটাকে সুন্দরভাবে এইভাবে কষাতে থাকুন। দেখুন কালারটা কত সুন্দর এসছে। মশলাটা ওইভাবে গুলে দিলাম বলে কালারটা কিন্তু কত সুন্দর এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটা কত ভালো এসছে। এবার একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো 2-4 দানা চিনি। চিনিটা দিলে এর কালারটা আরও সুন্দর আসবে আর খেতেও কিন্তু টেস্টি হবে রেসিপিটা। তারপরে এবার ভালো করে একটু কষিয়ে নেবো। তো আমার মনে হলো চিনিটা দিলে ভালো হবে, আপনারা যদি চিনিটা স্কিপ করতে চান তাহলে করতেও পারেন। তো এবার দিয়ে দেবো ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে এই মশলাটার সাথে ভালো করে কিন্তু কষিয়ে নেবো। তো এইভাবে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ কষালে এটা কিন্তু সুন্দর একটা কালার আরও আসবে। তো আপনারা জানেন মশলা ভালো করে কষালে রেসিপিটাও ভালো হয়। তো এখানে দিয়ে দেবো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিয়েছি এখানে। তো নুন দেওয়ার পর এখানে ভালো করে আবারও একটু কষিয়ে নেবো। এইভাবে কিন্তু কষতে থাকবো। কষানোর পর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে জল দিয়ে দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়ার মতো কিছুটা পরিমাণ। তো কিছুটা পরিমাণ গরম জল এতে অ্যাড করে নিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমি কিছুক্ষণ ফুটতে দেবো। তো ফুটে দিয়ে মানে এটা একটু ঢাকনা চাপা দিয়ে দিলে খুবই ভালো হয়। তো আমি একটু এটা ফুটতে থাকবে। তো এটা একটু ফুটে গেলে খুবই ভালো হয়। এদিকে দেখুন বড়াটা আমি সবগুলো দেবো না, কিছুটা বড়া রেখে দিয়েছি, যেগুলো একটু বেশি লাল হয়ে গেছে সেগুলো কিন্তু আমি রেখে দিয়েছি। আর এটা আমাদের প্রত্যেক বাড়িতেই হয়, বড়া ভাজলে আমরা কিন্তু কিছুটা বড়া আমরা রেখে দিই। তো কিছুটা বড়া আমিও রেখে দিয়েছি। আলুগুলো দেখছি আমি সেদ্ধ হয়েছে নাকি, তো খুন্তির সাহায্যে আমি দেখছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো খুন্তির সাহায্যে এইভাবে কিন্তু দেখে নেবেন আলুগুলো কিন্তু কুক হয়েছে নাকি। তো এটা ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পর আলুগুলো দেখলাম হাফ কুক হয়েছে, আর একটু বাকি আছে, তখনই কিন্তু আমি বড়াগুলো দিয়ে দেবো। মানে একটু বাকি থাকা আলুটা সেদ্ধ হওয়ার আগে কিন্তু ঝোলের মধ্যেই বড়াগুলো দিয়ে দিতে হবে। বড়াটা কিন্তু জল টানবে, তাই একটু ঝোলটা একটু বেশি করে দেবেন। তা আমি দেখতে পাচ্ছেন জলটা কতটা পরিমাণে আছেন, অনেকটা পরিমাণে কিন্তু জলটা আছে। জলটা কিন্তু আপনারা আন্দাজ মতো দেবেন, কারণ হচ্ছে এই বড়া কিন্তু অবশ্যই জল কিন্তু টানে, তার জন্য কিন্তু জলটা একটু দেখেই দেবেন। খুব বেশি শুকিয়ে গেলে বড়াগুলো দেবেন না, তাহলে কী হবে জলটা পুরো বড়া টেনে নেবেন। দেখুন একটু ঝোল ঝোল আছে, কিন্তু এই ঝোল ঝোল থাকতে থাকতেই কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। তো একদম সুন্দরভাবে আমার কিন্তু বড়াটা রেডি হয়ে গেছে। এবার দেখুন আলুটা একদম গলে গেছে আর বড়াটাও খুব সুন্দর ফুলে গেছে। মানে আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে আর সুন্দর একটা কালারও এসছে। এই রেসিপিটা পাতে থাকলে সত্যিই বলছি আর কিছুই লাগবে না। একটু সামান্য গরম মশলা গুঁড়ো অল্প উপর থেকে ছড়িয়ে দেবো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেই হবে। বেশি আবার দিলে কিন্তু ভালো লাগবে না, গন্ধ লাগবে তখন। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখুন ধনে পাতা কিছু দিয়ে দিলে কত সুন্দর একটা কালার এসছে বড়া আলুর ঝোলের। তো এইরকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে
দেখুন কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো আজকের রেসিপি বড়া আলুর ঝোলের রেসিপি। তো এইটা দেখুন ঝোল কতটা রেখেছিলাম, কতটা শুকিয়ে গেছে। তো এই আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা টেনে দিয়ে গেছে। এবার এটা পরিবেশন করে আমি দেখিয়ে দিলাম, দেখতে কত সুন্দর হয়েছে, একটা মাখো মাখো টাইপের এসছে। তো এটা রুটি বা ভাত বা পরোটার সাথেও খেতে কিন্তু ভালো লাগবে। যাদের খাওয়া অভ্যাস আছে তাদের পরোটা দিয়েও খেতে খুবই ভালো লাগবে। এরকম একটা রেসিপি যখন মাছ মাংস থাকবে না তখন একবার বানিয়ে দেখবেন। এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকের রেসিপি বড়া আলুর ঝোল কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। তো আজ আসি বন্ধুরা, নতুন দিনে নতুন কোনো পর্বতে আপনার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা সবাইকে। Thank you for watching. তো এটা খুব সুন্দরভাবে আমি পরিবেশন করে দিলাম, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। একদম সিম্পল রান্না, কিন্তু খেতে কত সুন্দরই হবে।